রাত ভ্রমণে বেরিয়ে বাঘের মুখোমুখি মহিলা, বাঘ দেখে অচৈতন্য বাড়িতে। বাঘের আতঙ্ক কিছুতেই পিছু ছাড়ছে না বাঁকুড়ার জঙ্গল মহলের মানুষের। এবার রানীবাঁধের ডুবখানা গ্রামের এক মহিলা বাঘের মুখোমুখি হন, বাড়ি ফিরে অজ্ঞান হয়ে যান বলে দাবি করা হয়েছে। গ্রামবাসীদের সূত্রে খবর, রানীবাঁধের ডুবখানা গ্রামের এক মহিলা প্রকৃতির ডাকে সাড়া দিতে জঙ্গলে যান। সেখানেই তিনি বাঘের মুখোমুখি হন। কোনো রকমে বাড়ি ফিরে তিনি আতঙ্কে অজ্ঞান হয়ে যান। পরে বন দপ্তরের তরফে তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যদিও প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয় বলেই জানানো হয়েছে। রাধিকা মান্ডি নামে ওই মহিলার দাবি, একদম কাছ থেকে বাঘ দেখেই ভয় পেয়ে গেছিলাম, এখনও আতঙ্কে রয়েছেন তিনি বলে জানান। সর্বশেষ পাওয়া খবরে বন দপ্তরের তরফে রানীবাঁধের জঙ্গল লাগোয়া সুতান, খাতাম, ডুবখানা, গোয়ালমুড়ি সহ অন্যান্য গ্রামগুলিতে সতর্কতামূলক প্রচার চালাচ্ছে বন দপ্তর।
বাঘ আমরা দুপুরে শুনেছি।
ওইখানে গ্রামের লোক দেখেছে?
হ্যাঁ, বলছে তো, আমরা তো ওই ইয়ার মুখে তার মুখের কথা কথা বলে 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 শুনতে পাচ্ছি আর কি। ভয় তো বটেই, ভয় তো লাগলেই আর কি করব।
তো এই যে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছেন, ভয় লাগছে না?
হ্যাঁ, এই তো জঙ্গল পেরিয়ে গাঁগুলোতে আমার যেতে আসতে তো হবে,
তো আপনাদের এই জঙ্গলের উপরে নির্ভর?
যেতে হবে আসতে হবে। হ্যাঁ, সে তো বটেই।
জঙ্গলে কি কি সংগ্রহ করেন?
সংগ্রহ এই পাত পালা
তাহলে
এগুলাই, আরও এই ফল পাকড় ইটা সেটা,
পুরো জঙ্গলের উপরে নির্ভর।
হ্যাঁ।
তাহলে দিদি, কি হয়েছিল ঘটনাটা?
হুম।
ঘটনাটা কি হয়েছিল?
আমি বাড়ির উপরে গিয়েছিলাম। হুম, তারপরে দেখতে পেয়েছি
কি দেখলেন?
বাঘ।
একদম বাঘেই দেখলেন?
হুম, বাঘই দেখেছি।
কি রঙের দেখলেন?
হলুদ কালার।
হলুদ ডোরা কাটা?
হুম, ডোরা কাটা হলুদ।
কত বড়?
লম্বা, লম্বা ছিল অনেক বড়।
কি করছিল বাঘ?
হুম, আমি বসেছিলাম তো, তারপরে দাঁড়ায় উঠেছি, ও ও আসছিল, তো ও দাঁড়ায় দিয়েছে আমার দিকে তাকিয়ে।
আপনি জঙ্গলে গিয়েছিলেন কি করতে?
হুম। হুম, ওই পায়খানা করতে গেছিলাম।
মানে উনি কাজে গিয়েছিলেন, দিয়ে তখন তখনই দেখতে পেলেন?
হুম। হুম, তখনই দেখেছি।
দিয়ে ও কি তাকিয়েছিল আপনার দিকে?
হুম, আমার দিকে তাকিয়েছিল, আমিও দাঁড়ায় দিয়েছি, ও দাঁড়ায় দিয়েছে।
দিয়ে আপনি কি করে ভয় খেলেন কি করে এতটা?
হুম, আমার দিকে ভয় ভালো আছে, ভয় পাবো না।
এতটা দাদা, কি ঘটনাটা শুনলেন?
আহ, শুনলাম বলতে আমাদের একজন বৌমা আর কি, রাধিকা মান্ডি, আহ, সে পায়খানা বা ইয়া বাথরুম গেছিলো, সেই অবস্থায় বাঘটিকে পায় আর কি। দিয়ে বাঘটি পাওয়ার পর আহ, সে ছুটেছে বাঘ দেখে আর কি, ছুটার পর সে পড়ে যায় আর কি। ঠিক জ্ঞান সম্পূর্ণ হারায় নাই, তবে পড়ে গেছে।